Welcome students, welcome to Chase Your Dream. আজকে আমরা অংশীদারি কারবার চ্যাপ্টারের সুবীর দাসের বই থেকে 11 থেকে 16 এই ছটি অঙ্ক তোমাদের করে দেখাবো। আচ্ছা, 11 নম্বর অঙ্ক বলেছে, এক ব্যবসায়ী বছরের প্রথমে ব্যবসা শুরু করার 4 মাস, 6 মাস এবং 8 মাস পরে আরও তিনজন অংশীদারি হলেন বা অংশীদারি নিলেন। চারজন যথাক্রমে 10,000, 8,000, 12,000 এবং 16,000 টাকা দিলেন। বছরের শেষে 8,000 টাকা লাভ হলে ওই ব্যবসায়ী কত টাকা পাবেন? আচ্ছা, এক ব্যবসায়ী বছরের শুরুতে ব্যবসা শুরু করার 4 মাস, 6 মাস ও 8 মাস পর আরও তিনজন অংশীদারি হলেন। আচ্ছা, তাহলে এইখানে এর আগে আমি বলেছিলাম যে সবসময় মনে রাখতে হবে যে কার ক্যাপিটাল কত এবং সেই ক্যাপিটালটা সে কত দিনের জন্য খাটাচ্ছে, সেইটাই হবে তাদের লাভের অনুপাত বা রেশিও অফ their profit. তাহলে এখানে দেখা যাচ্ছে প্রথমজন যে সে প্রথম থেকেই ছিল, অর্থাৎ সে 10,000 টাকা ইনভেস্ট করেছিল, পুরো সারাটা বছর ছিল। সেকেন্ড জন যে আছে, অর্থাৎ আরেকজন 8,000 টাকা সে দিয়েছে এবং সে কিন্তু 4 মাস পরে জয়েন করেছে। 4 মাস পরে জয়েন করা মানে তার টাকাটা কিন্তু 8 মাস খেটেছে। এই জায়গাটা কিন্তু একটা ভুল হওয়ার প্রবণতা থাকবে, কারণ 4 মাস পর জয়েন করেছে মানে ধরে নিন জানুয়ারি থেকে ব্যবসা শুরু হলে 4 মাস পর জয়েন করা মানে after at the end of April join করেছে, সুতরাং তারপর মে থেকে কিন্তু প্রায় 8 মাস টাকাটা থাকছে। সিমিলারলি তারপরে যে আছে তার টাকাটা সে 6 মাস পরে জয়েন করেছে, অর্থাৎ 6 মাস থাকবে। আর লাস্ট অফ অল যে দিয়েছে সে 8 মাস পর জয়েন করেছে, অর্থাৎ তার টাকাটা কিন্তু খাটবে মাত্র 4 মাস। ঠিক আছে, এবার এই অনুপাতটা বের করলেই কিন্তু আমার অঙ্ক জায়গায় চলে আসবে, খুব ইজি। আচ্ছা, আমি আগে সব জায়গা থেকে 3টে করে শূন্য কমিয়ে দিই, তাহলে থাকছে 10 ইন্টু 12, 8 ইন্টু 8, 12 ইন্টু 6, 16 ইন্টু 4, এই আসছে। আচ্ছা, আমরা যত বেশি কমানো যায়, আমি 4 কমিয়ে দিচ্ছি, 4 দিয়ে ডিভাইড করে দিচ্ছি সবাইকে। একে 4 দিয়ে ডিভাইড করলে 3, একে 4 দিয়ে ডিভাইড করলে 2 ইন্টু 8, একে 4 দিয়ে ডিভাইড করলে 3 ইন্টু 6, একে 4 দিয়ে ডিভাইড করলে 16 ইন্টু 1, অর্থাৎ 16 আর কি। এখনও কাটাকাটি যায়, আমরা 2 দিয়ে দিই, 2 দিয়ে একে কাটলে 10কে যদি 2 দিয়ে কাটি 5 হবে, 3 5 15, 2 যদি কাটি এটা বাদ চলে যাবে, মানে 8, 2 যদি কাটি 6কে 2 দিয়ে কাটলে 3 হবে, 3 তিরিক্ষে 9, 16কে 2 দিয়ে কাটলে 8 হবে, আর হবে না। এই হলো গিয়ে আমার final ratio of their profit. এইবার বলেছে বছরের শেষে 8,000 টাকা লাভ হলো ওই ব্যবসায়ী, অর্থাৎ যে ব্যবসাটা শুরু করেছিল, অর্থাৎ প্রথম জন এর কথা বলছে, অর্থাৎ 15, অর্থাৎ সে কত পাবে তাহলে 15 বাই এই চারটে সংখ্যা যোগ করতে হবে। আচ্ছা 23, 23 আর 9 32 আর 8 40 ইন্টু 8,000। সাধারণত অঙ্ক এমনভাবেই সেট করা থাকে, নিচের সংখ্যাটি এমন একটি সংখ্যা আসবে যার সঙ্গে কাটাকাটি করতে কিন্তু খুব সুবিধা হবে, এরকম সংখ্যাই আসবে, ঠিক আছে। 200 3,000 টাকা, অর্থাৎ সে কিন্তু 3,000 টাকা পাবে, ওই ব্যবসায় যে 8,000 টাকা লাভ হলো তার থেকে 3,000 টাকা পাবে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি 12 নম্বর অঙ্কে। 12 নম্বর অঙ্কে বলেছে এ এবং বি যথাক্রমে 15,000 টাকা এবং 9,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। বি দেখাশোনার জন্য লাভের 10% পাবে ঠিক হয় এবং বাকি টাকা লভ্যাংশের অনুপাতে ভাগ হবে। এই হচ্ছে কথাবার্তা হয় ব্যবসার শুরুতে। ব্যবসাতে 8,000 টাকা লাভ হয়। আচ্ছা, এবং তাহলে এ কত পাবে? এবার ব্যবসায় যখনই 8,000 টাকা লাভ হচ্ছে, শুরুতেই একটা চুক্তি ছিল যে যেহেতু বি ব্যবসা দেখাশোনা করছে ও 10% টাকা নিয়ে নেবে, অর্থাৎ 8,000 টাকার 10% যদি আমরা হিসাব করি, পার্সেন্ট উঠালে নিচে একটা 100 হবে, দুটো শূন্য কেটে দিলাম, মানে অর্থাৎ 800 টাকা কিন্তু বি অলরেডি নিয়ে নিচ্ছে লাভের থেকে। সুতরাং 8,000 টাকা থেকে যদি 800 টাকা নিয়ে নেওয়া হয় তাহলে থাকছে কত টাকা? 7,200 টাকা। এই 7,200 টাকা এবার দুজনের মধ্যে ভাগ হবে এবং এটা ভাগ হবে কিন্তু মূলধনের অনুপাতে। এবার এখানে মূলধনের অনুপাতটা বছরের শুরু থেকেই ব্যবসায় এরা ছিল, মাসের হিসেব এখানে নেই, সুতরাং আমার টোটাল বছরটাই যেহেতু দুজনেই ছিল, সুতরাং আমি আর এখানে সময়ের ফ্যাক্টরটাকে আনবো না, মানে এটা ইন্টু 12, এটা ইন্টু 12 আনা যেতেই পারতো, কিন্তু যেহেতু সময়টা সেম সুতরাং সেটাকে না আনলেও চলবে। এবার আমরা 3টে 0 3টে 0 বাদ দিয়ে দিই, 15:9, আরও যদি 3 দিয়ে কাটি 5:3, এই হলো ফাইনাল অনুপাত। আচ্ছা, তাহলে 7200 ছিল হচ্ছে রিমেইনিং প্রফিট, বাকি প্রফিটটা 800 টাকা তো বিনিয়ে নিয়েছে 8,000 থেকে, ব্যবসা চালানোর জন্য 10% নেওয়ার কথা। তাহলে 7,200-র মধ্যে এ পাচ্ছে 5/8, 5 এবং 5 আর 3 যোগ করলে 8 নিচে হবে, 8 দিয়ে কাটলে 8 নং 72, 5 নং 45, অর্থাৎ 4,500 টাকা কিন্তু দেখা যাচ্ছে এ এখানে পেয়ে যাবে। ওকে, আচ্ছা আমরা চলে যাচ্ছি 13 নম্বর অঙ্কে।
একটি ব্যবসাতে এ এবং বি যথাক্রমে মোট মূলধনের 1/3 এবং 1/4 অংশ মোট সময়ের 1/4 এবং 1/3 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। মোট মূলধন সি হাফ অংশ সময়ের জন্য বিনিয়োগ করে, ও সরি, বাকি মূলধন সি হাফ অংশ বিনিয়োগের জন্য সময়ের জন্য বিনিয়োগ করে। ব্যবসায় শেষে 18,000 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? এই অঙ্কটা কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে খুব সহজে যে যাতে অঙ্কটা নেমে যায়। আমাদের এ কি করেছে, এ মূলধনের 1/3 অংশ দিয়েছে, বি মূলধনের 1/4 অংশ দিয়েছে, সি বাকিটা দিয়েছে। অর্থাৎ এই দুটো যোগ করে যেটা পাবো আমরা, অর্থাৎ এদের যোগফলকে যদি আমরা 1 থেকে বিয়োগ করি তবে গিয়ে কিন্তু আমরা সি পাবো। এটা যদি আমরা অংশ ধরে করি, এবার এই অঙ্কটাকে অনেক ইজিলি করার জন্য আমরা 3 আর 4-এর লসাগু যেহেতু 12, সুতরাং আমরা টাকাটাকে 12 টাকা ধরে নিতে পারি খুব ইজিলি। 12 টাকা, 12 টাকার 1/3 অংশ মানে হচ্ছে কত টাকা? 12 টাকার 1/3 অংশ মানে 4 টাকা, 12 টাকার 1/4 অংশ মানে 3 টাকা, অর্থাৎ 4 আর 3 7 টাকা হয়ে গেল। তাহলে সি এর কাছে কত টাকা থাকবে? 5 টাকা। আমার কথা যদি বোঝানো যায় আমি আবার বলছি, 12 টাকা আমরা কেন ধরছি? 3 আর 4-এর লসাগু 12, এবার 12 ইন্টু 1/3 অর্থাৎ 4, 12 ইন্টু 1/4 অর্থাৎ 3, এবং এখানে কিন্তু বাকি 4 আর 3 7 বাদে বাকি থাকছে 5, অর্থাৎ 4:3:5। এটা কিন্তু অনুপাত হওয়া উচিত মূলধনের। কিন্তু এখানে একটা ফ্যাক্টর কিন্তু কাজ করেছে, এখানে কিন্তু সময়টা বলে দিয়েছে, এবং সময় এখানে কিন্তু বলেছে কি যে এ কিন্তু 1/4 অংশ মোট সময়ের 1/4 অংশ এবং মোট সময়ের 1/3 অংশ হচ্ছে বি ইউজ করেছে। আমরা এখানে মোট সময়টাকে 12 ধরে নিতে পারি, 12 মাস ধরে নিতে পারি। তাহলে 12 মাসের 1/4, 12 মাসের 1/4 মানে 12 ইন্টু 1/4 অর্থাৎ 3 মাস, আর 12 ইন্টু 1/3 মানে 4 মাস, এবং 12 ইন্টু হাফ অর্থাৎ সি হাফ সময়ের জন্য বাকি মূলধন মানে অর্থাৎ 5 টাকা হাফ সময়ের জন্য অর্থাৎ 6 মাসের জন্য বিনিয়োগ করে। তাহলে আমরা এদেরকে গুণ করলেই কিন্তু আমরা পেয়ে যাব যে এদের লাভের অনুপাতটা কত হবে, কারণ মূলধনের সঙ্গে সময় গুণ করলে আমরা লাভের অনুপাতটা পাই। সুতরাং এখানে কত আসছে 12:12:30, অর্থাৎ 3:3, সরি 4:4:10, যদি আমরা 3 দিয়ে কাটি। আচ্ছা, আরেকটু বেশি যদি কাটতে চাই 2 দিয়ে কাটি, তাহলে এখানে হচ্ছে 2 2 5, এই হচ্ছে আমার ডেটা 2 2 5, 2:2:5। এবার চেয়েছে হচ্ছে এখানে এ কত টাকা পাবে, তাহলে এ হচ্ছে 2/9 হচ্ছে এখানে 3টে যোগ করলে 9 হচ্ছে, ইন্টু কত টাকা, 18,000 টাকা লাভ ছিল, অর্থাৎ 4000 টাকা কিন্তু এ পাবে। ওকে, আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। পরের অঙ্কে বলেছে এ এবং বি দুজন ব্যবসায়ী 2:3 অনুপাতে ব্যবসাতে মূলধন বিনিয়োগ করে। এ 8 মাস পর ব্যবসা ছেড়ে দেয় এবং ব্যবসাতে 4:3 অনুপাতে লভ্যাংশ বন্টিত হলে বি কত মাস ব্যবসাতে যুক্ত ছিল? আচ্ছা, আমরা শুরুতেই দেখছি যে 2:3 অনুপাতে ব্যবসায় যোগদান করার পর, অর্থাৎ এ আর বি যদি এই যে 2 টাকা দিয়ে থাকে 3 টাকা দিয়েছে, কিন্তু 8 মাস পরে এ ব্যবসা ছেড়ে চলে যাচ্ছে, অর্থাৎ এর টাকাটা 8 মাস খেটেছে, অর্থাৎ মোট 16 হচ্ছে। সিমিলারলি বি এর টাকা কত মাস খেটেছে এটা কিন্তু আমাকে দেয়নি, বি এর টাকা কত মাস খেটেছে দেয়নি, আমি এটাকে এক্স ধরে নিচ্ছি। দেয়ারফোর এটা কত হয়ে যাচ্ছে, 3x হয়ে যাচ্ছে, অর্থাৎ অনুপাতে কিন্তু 16:3x হচ্ছে। এই অনুপাতটাকেই আবার বলছে ব্যবসাতে 4:3 অনুপাতে লভ্যাংশ বন্টিত হয়, অর্থাৎ লভ্যাংশ বন্টিত হওয়ার যে অনুপাত আর এই মূলধনের সঙ্গে সময় গুণ করে যে অনুপাত, এটা তো সেম। আমি তো চ্যাপ্টারের শুরু থেকেই এই কথাটি বলে এসেছি, অর্থাৎ 16/3x equal to 4/3। Simple কাটাকাটি, 3 3 কেটে দিচ্ছি, 4 16 কেটে 4, অর্থাৎ এক্স ইকুয়াল টু কত হচ্ছে 4, অর্থাৎ বি এর টাকা কিন্তু 4 মাসের জন্য মাত্র কেটেছিল। ওকে, আমরা চলে যাচ্ছি পরের অঙ্কে, অর্থাৎ 15 নম্বর অঙ্কে। বছরের শুরুতে এক্স 4500 টাকা নিয়ে ব্যবসা শুরু করার কিছু মাস পর ওয়াই 5400 টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। বছরের শেষে 2:1 অনুপাতে লভ্যাংশ পেলে ওয়াই কত মাস পরে ব্যবসাতে যোগদান করেছিল? তাহলে বছরের শুরু থেকে এক্স ছিল, অর্থাৎ এক্সের টাকা 4500 ইন্টু 12 বলতে পারি। ওয়াইয়ের টাকা কিন্তু আমরা 5400, কিন্তু মুশকিল হলো ও কত মাস ওর টাকাটা খেটেছে, কিছুদিন পর যোগদান করেছে বলেছে, কতদিন খেটেছে সেটা আমরা জানি না। এর ফলে লভ্যাংশের অনুপাত দাঁড়িয়েছে হচ্ছে 2/1। ক্যালকুলেশন তোমাদের জন্য রাখলাম, খুব ইজি ক্যালকুলেশন, নিজেরা করো এবং অবশ্যই কমেন্ট বক্সে অ্যান্সার বলো। আচ্ছা, পরের অঙ্কে চলে যাচ্ছি, অর্থাৎ এই ভিডিও শেষ অঙ্ক। বছরের শুরুতে এ এবং বি যথাক্রমে 5000 এবং 8000 টাকা নিয়ে ব্যবসা শুরু করার কিছু মাস পর এ আরও 3000 টাকা যুক্ত করে। বছরের শেষে 5700 টাকা লাভ হলে এ 2500 টাকা পায়। তাহলে এ কখন 3000 টাকা যুক্ত করেছিল? অর্থাৎ এখানে কিন্তু সময়টা বলা নেই যে কবে এ টাকাটা যুক্ত করলো। অর্থাৎ বি এর টাকা কিন্তু, বি কিন্তু বছরের শুরুতে যে 8000 টাকা দিয়েছিল, ওর কিন্তু বছরের শেষ পর্যন্ত অর্থাৎ 12 মাসই এই টাকাটাই খেটেছে। কিন্তু এ এর টাকাটা প্রথম 5,000 টাকা প্রথমে ধরে নিলাম আমরা এক্স মাস খেটেছে, এরপর আরও 3,000 যখন যুক্ত করলো, অর্থাৎ 5,000-এর সঙ্গে আরও 3,000 যুক্ত করলো, তখন 8,000 টাকা হয়ে গেল। এই টাকাটা ক মাস খেটেছে আমরা কিন্তু জানি না, অর্থাৎ এটা কত হবে 12 মাইনাস এক্স। ভালো করে বুঝে নেবে ব্যাপারটা। এ কিন্তু কতদিনের জন্য টাকা খাটিয়েছে সেটা বলা রয়েছে 12 মাস, কিন্তু কতদিন পর 3,000 টাকা যুক্ত করছে সেটা বলা নেই। সুতরাং আমরা ধরে নিচ্ছি এক্স মাস পরে 300 টাকা যুক্ত করছে, তাহলে এক্স মাস ধরে এর 5,000 টাকাই ছিল, এক্স মাস পরে গিয়ে 5,000-এর সঙ্গে 3,000 আরও অ্যাড হলো, অর্থাৎ 8,000 টাকা হলো। এবং এই টাকাটা কিন্তু এটা যদি এক্স মাস চলে থাকে, এটা যদি 5 মাস চলে থাকে তাহলে এটা 12 মাইনাস 5 অর্থাৎ 7 মাস চলবে। এটা যদি 3 মাস চলে থাকে তাহলে 12 মাইনাস 3 9 মাস চলবে। মানে এটা যা চলবে তার থেকে কিন্তু 12 থেকে বাদ দিলেই আমরা এইটা কতদিন টাকাটা চলবে সেটা পাবো। আমরা ক্যালকুলেশনে চলে যাচ্ছি, সব জায়গা থেকে আমরা 3টে করে শূন্য কমিয়ে দিতে পারি। তাহলে এখানে কত হচ্ছে 5x plus 8 into 12 minus x is to 8 into 12। তাহলে এখানে যদি আমরা গুণটা করি 8 12 হচ্ছে 96, মাইনাস 8x plus 5x অর্থাৎ মাইনাস 3x is to 8 গুণ 12। আমরা এটাকে আরেকটু ছোটো করতে পারি, আমরা যদি 3 দিয়ে কেটে দিই, 3 দিয়ে 96 কাটলে 3 32 মাইনাস এক্স 4 হয়, 3 দিয়ে 12 কাটলে 4 8 32, অর্থাৎ 32 মাইনাস এক্স is to 32। এই হলো গিয়ে অনুপাত। এই জায়গাটি দরকার হলে তোমরা ভিডিওটি রিওয়াইন্ড করেও দেখে নাও, আগের থেকে আবার দেখে নাও, বুঝে নাও, আমি এক্সপ্লেন করে দিয়েছি কেন এরকম হলো। এইবার বলেছে বছরের শেষে 5,700 টাকা লাভ হলো এবং এ 2,500 টাকা পেল, অর্থাৎ বছরের শেষে যখন লাভ হচ্ছে, আমার যে অনুপাতটা এসেছিল লাস্ট আগের পাতায় সেটা ছিল এটা। এবার বছরের শেষে যখন লাভ হচ্ছে এ তাহলে কত পাবে? এই 5,700 টাকা লাভ হচ্ছে, এই 5,700-র উপরে এটা উপরে থাকবে এবং নিচে কি থাকবে? এদের যোগফল, যেটা আমাদের আনুপাতিক ভাগারের নিয়ম সেটি। এটা সমান সমান কত টাকা? এটা সমান সমান হচ্ছে 2,500 টাকা। আমরা প্রথমেই এখানে যেহেতু গুণ আকারে আছে দুটো শূন্যকে কমিয়ে দিই, তাই না? তাহলে 57কে আমরা যদি রাখি 57 ইন্টু 32 মাইনাস এক্স বাই নিচে আসছে 64 মাইনাস এক্স সমান সমান 25, ঠিক আছে। আচ্ছা, এবার তো আর কাটাকাটি যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যার জন্য গুণ করতেই হবে। 57 ইন্টু 32 বিয়োগ 57 এক্স ইকুয়াল টু 25 ইন্টু 64 মাইনাস 25 এক্স। ওকে, আচ্ছা, আমরা আরেকটুখানি এটাকে কায়দা করার চেষ্টা করি। 57 এক্সটাকে ওইদিকে নিচ্ছি, ওইদিকে নিচ্ছি কিন্তু লিখছি আগে, অর্থাৎ 57 এক্স ওই পারে গেলে প্লাস হবে, তাহলে 57 এক্স মাইনাস 25 এক্স ইকুয়াল টু, একে এদিকে নিয়েছি তার মানে একে এদিকে আনতে হবে, এদিকে আনা মানে আমি এবারে পুরো পোর্শনটাকে ডান দিকে লিখছি, তার মানে 57 ইন্টু 32 মাইনাস 25 ইন্টু 64। ওকে, আচ্ছা 57 থেকে 25 যদি আমরা বিয়োগ করি, আর এদিকে 25 আর এদিকে 7, অর্থাৎ 32 এক্স হচ্ছে। আচ্ছা এইখান থেকে কিন্তু আমাদের 32 কমন নিতে পারি, তাহলে থাকছে 57 বিয়োগ, এখান থেকে 32 চলে গেলে 2 থাকে, 2 ইন্টু 25 মানে 50, 32 32 এখানে কেটে দিতে পারি, এক্স ইকুয়াল টু 57 থেকে 50 বাদ দিলে 7, অর্থাৎ এ 7 মাস পরে কিন্তু 3000 টাকা ঢুকিয়েছিল। খুব সুন্দর অঙ্ক এবং অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক এই চ্যাপ্টারের, এটি একটু অন্য ধরনের অঙ্ক, সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং যদি কখনো কোনো অঙ্কে অসুবিধা হয় তোমরা ইমেল করতে পারো chaseyourdream2024@gmail.com, এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। এবং যতদিন আবার নেক্সট ভিডিও আনছি ততদিন পর্যন্ত অঙ্কের সাথে থাকো, ভালো থেকো, টেক কেয়ার এবং গুড বাই।